কিছু প্রশ্ন এসছে উত্তর গুলো জরুরি মনে করি আমি প্রথম কথা হচ্ছে ইদি মিলাদুল নবী সাল্লা সম্পর্কে কোন একজন আলেমের কথা তোলা হয়েছে আমি কোনো ব্যক্তিকে নিয়ে কিছু বলবো না বলে দিব দেখুন প্রথম হচ্ছে মিলাদুল নবী সাল্লা মিলাদুল নবী অর্থাৎ হচ্ছে নবী করিম সাল্লামের জন্ম বৃত্তান্ত আল্লাহিব মোহাম্মদ সাল্লামের মিলাদ বা মিলাদুলনী সালে মাফিদ করা যাবে কিনা এরকম কোন প্রশ্ন কোনো মুসলমান করতে পারে না আমরা বলতে পারি সিরাজ যা আপে শুধু সিরাতুল নবীর যদি মাফিং হতে পারে মিলাদ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে পারে কারণ সিরাতে শুরুতেই রাসূলুল্লাহ সিরাতে শুরুতেই ওনার মিলাদ দিয়ে ঠিক এজন্য সিরাতের প্রত্যেককে কি শুরুতেই হচ্ছে কি দিয়ে মিলাদ দিয়ে তো আপনাদের সিরাত যদি আলোচনা করা যায় মিলাদটাও করা যায় কথা বলেন

সুরা মারিয়াম পড়ছেন আপনারা সুরা মারিয়ামে আল্লাহ ইসা নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন না কথা বলেন তারপরে সুরা ইব্রাহিম আল্লাহ তালা হজরত এসাকের জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন হজরত ইসমাইলের জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন এখন আমার কথা কোরআনে যদি হজরত ইসার মিলাপ থাকে ইসমাইলের মিলাপ থাকে এসাকের মিলাপ থাকে যার উপর কোরআন নাযিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মিলাদ থাকবে না এটা একটা কথা হইলো ঠিক এটা তো মূর্খতা সুলভ কথা হাদিসের কিতাবগুলোতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ব্যাপারে স্বতন্ত্র পরিচ্ছেদ আসছে যেমন দালাইলুন নবুয়াত 26 থেকে 78 পৃষ্ঠা কত দালাইলুন নবুয়াত প্রথম কোনতে 26 পৃষ্ঠা একটা হাদিসের এত বড় কিতাবে 26 পৃষ্ঠা শুধু

জালালুদ্দুল সিদ্দিন দুই লক্ষ হাফিসের হাফে উনি মিলাদের উপর একটা কিতাব লিখছেন মিলাদুল নবী মোল্লারি রসুল্লাহ মিলাদ উপর স্বতন্ত্র কিতাব লিখছেন আল্লাহ মুহাম্মদ পড়া পড়ানো শোনা শোনানো নিঃসন্দেহে অতি উত্তম আজিম দরজার ইবাদত তাতে কোনো সন্দেহ নাই এখন একটা প্রশ্ন আসে কায়ফিয়াত কি হবে একটা প্রশ্ন কায়ফিয়াত কি আসেনা প্রশ্ন ঠিক দেখেন তো মিরাজ শরীফ পড়ার কায়ফিয়াত কি হবে ওটা পরে বলি আমাদের দেশে সিরাতুল নদী নামে মাটি হয় কি না দেখাতে পারবেন এই সিরাতের আলোচনা করতেন বেদাত হয় না ঠিক সেভাবে মূল কাজটা যেহেতু কোরআন হাদিসে আছে মিলাদুল বা ঈদ মিলাদুল নবী মাহফিল বেমারে মাহফিল করলে কাইফিয়াতের কারণে সেটা ভেদাতে সাইয়া বা হারাম হইতে পারে না

যদি না হয় বেদাক বলার সুযোগ নাই এটা মুস্তাহাব আমার হিসেবে বিদাত নাকি হাসানায় মিটেছেন আর দেখতে হবে এখন মনে করেন সিরাতুল নবী ব্যানারে বা মিরাতুল নবী সাল্লা বা তাফসির করার নামে যারাই মাফিল করে তাদের মাকসাদটা ভালো কথা বলেন সেটা হচ্ছে আল্লাহ তার রসুলের ভালোবাসা এখন তরিকা তরিকাটা দেখতে হবে এটা শরীয়তের বাইরে যায় কিনা যদি শরীয়তের বাইরে যায় ওটা না যায় কি হবে যেমন অনেক জায়গায় মাহফিলের নামে ঢোল বাদ্য বাজানো হয় এটা খারাপ তরিকা কিন্তু মিলাদুল নবী মাহফিল সিরাতুল নবী মাহফিল তাফসীর কোন যেভাবে হয় প্রতিটা কাজই তো কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত যখন আমরা এখানে বসছি কোরআন শরীফ পড়ছি না হাদিস শরীফ পড়ছি না সিরাত থেকে আলোচনা করছি না কথা বলে ঠিক মিলাদ থেকে আলোচনা করছি না ঠিক কোরআন হাদিসের ইবারত পড়ছি না ঠিক জিকির ফিকির করছি না প্রত্যেকটা কাজই তো কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণিত অতএব শুধু সাহাবায়ে কেরামের

আর ইজমায় উম্মতের বিরোধিতা করে ওই নব আবিষ্কৃত কাজটাই বেদাতে সাইগিয়া নিন্দনীয় কাজ হারাম কাজ ক্কুলু মা দিশা লা ইউখারिफুল কুরআন ওয়া সুন্নাহ ওয়া আসরা الصحাবা ওয়া ইজমাআল উম্মাহ ফা হিয়া বিদআতুন মাহমূদাতুন হাসানা আর প্রত্যেকটি নব আবিষ্কৃত কাজ যা কুরআনের বিরোধিতা করে না সুন্নাহর বিরোধিতা করে না আসর সাহাবার বিরোধিতা করে না

অনেকগুলো দিনকে শরিয়তে ঈদ বলা হয়েছে যেমন আমার জন্ম যেই দিন হয়েছে ওই দিনটা আমারই ঈদের দিন মানুষ যে দিন বিয়ে করে ওই বিয়ের প্রথম রাতটা ওটা কি ঈদের দিন ঈদ শব্দের অর্থ কি প্রশ্ন আসেনা আল্লামা আল্লামা বদরউদ্দিন আইনি উমদাতুল কারিশার হুসাইন বুখারীতে ঈদ শব্দের ব্যাখ্যা করতে যেয়ে নিতেছেন ও আসলুহু যে ঘটনা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে ঈদ কি বলা হয় এটার একটা সংজ্ঞা আমি দিছি যে ঘটনা ঘটে একবার মনে পরে বারে বার মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকে বলা হয় ঈদ

সে সাত্বিক অর্থে ঈদ এ মিলাদুন নবী বলা হয় এখানে ঈদ কেন বলা হয় কারণ মুমিনের অন্তরে আনন্দ জাগে কি জাগে আল্লাহ রাখিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে মক্কাতুল মুকাররমায় মা আমেনা নুরময় রেহান থেকে মক্কা মুকাররমায় তাশরীফ নিয়ে এসেছিলেন সময়টা ছিল রবিউল আব্বালের বারো তারিখ শুভে সাদেকের সময় ওই রাতটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতু মৌলিদিন মুস্তাফা তো প্রতি বছর রবিউল মাস আসলে দেড় হাজার বছর আগে সেই লাইলাতু মৌলিদিন মুস্তাফার কথা মনে হলে মমিনদের অন্তরে আনন্দ জেগে উঠে আনন্দের প্রকাশ করার জন্য মমিনরা যদি শরীয়তের দায়রার মধ্যে থেকে সিরাত

আপনি শোনার ক্ষমতা রাখেন এবং আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লাম কোথাও মিলাদ মাকে হলে উপস্থিত হন এই কথা আমরা বলি না এটা তো রসুল্লাহ সামনে বেয়াদবি বরং আমরা বলি আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লাম হায়াতুর নবী তিনি রজা মুবারক থেকে দেখার ক্ষমতা রাখেন কথা বুঝতে পেরেছেন গায়েব জানেন কি না আরে ভাই আমাদের দেশে কিছু বক্তার আলেম আছে এখতালাফি বিষয় নিয়ে করে এতে কম তন্ত পড়ে যায় কিছু করে যায় আর দন্ত নিরসনে আমাদেরকে আবার সঠিক বক্তব্য দিতে হয় আল্লাহ গায়েব কি না এই প্রশ্নের আগে আপনাকে আমার প্রশ্ন অর্থ কি বলেন এ বলতে পারবেন বলেন গায়েব অর্থ কি জোরে জোরে অদৃশ্য গায়েব অর্থ অদৃশ্য এটা একটা ভুল অর্থ অদৃশ্য যদি গায়েব হয় যে বাতাস রাখতেছে এটা কি

এই পাঁচটা অঙ্গ যে জিনিস ধরতে পারে না দেখতে পারে না ছুঁইতে পারে না তাকে বলা হয় কি তাহলে আমরা এক শব্দে বলতে পারি গায়ব মানে অজানা এখন আপনাকে প্রশ্ন আল্লাহ গায়বের মালিক কি না কথা বল আল্লাহর কাছে কোন কালে কি অজানা ছিল যে তিনি জেনে গায়বের মালিক হয়েছেন আল্লা কাছে বাঙালির কাছে যেটা রসুল্লার কাছে সেটা গায়ে ছিল না স্পর্শকাতুর বিষয় আপনাকে বুঝতে হবে এখানে আসাদিয়া বা নিজের দলীয় টান টানতে গেলে হয় স্যারেফ হবে

দুই টুকরা পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুই কবরে যেতে দিলেন কবর আযাব। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দেখেছিলেন দুইটা কবরে আযাব হচ্ছে। সাথে যে সাহাবা کرام ছিলেন তারও কি দেখেছিলেন? না। তাহলে সাহাবা کرامের কাছে যেটা গায়েব ছিল আল্লাহর হাবিবের কাছে সেটা গায়েব ছিল না। আল্লাহর হাবিবের কাছে যেটা গায়েব ছিল আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। খুব স্পষ্ট বিষয়। অর্থাৎ আমার আপনার নিকট যেটা গায়েব আমি আপনি যেরকম গায়ব জানি না রসুল্লাহ সাল্লাম ওই রকম গায়ব জানতেন না এটা যে বলবে তার ইমান নষ্ট হয়ে যাবে আর কেউ যদি বলে রসুল্লাহ সাল্লাম ওই রকম গায়ব জানতেন আল্লাহ যে রকম গায়ব জানেন এটা শির হবে একটা আর একটা নিয়ে মাঠে আলোচনা করার বিষয় এগুলো হচ্ছে মাদ্রাসায় দর্শ দেওয়ার বিষয়

আল্লাহর হাবিবের সাথে আল্লাহর হাল্লার তুলনা করলে সেটাও বেশি স্পষ্ট আরেকটা প্রশ্ন সাল্লামের ওসিলা ধরে দোয়া করা যাবে কিনা সুন্দর প্রশ্ন অবশ্যই যাবে মজাম আবার আমি একটা হাদিস এসছে এই ব্যাপারে সহি পাঁচটা হাদিস আমার কাছে পৌঁছেছে কয়টা হাদিস একেবারে মজান বাবার আসছে আপনার হুজি আলাল আলমীর কিতাব হাদিসে এই হাদিসগুলো আনা হয়েছে ইতাবুর শেপাতে আছে কিতাবুর শেপার সরা কিতাবুর শেপার হার্বি সরা নাসিমরিয়াল এই কিতাব এসেছে মা ওাহিবুল নদুনিয়াতে আসছে মা ওবুল নদুনিয়া সরা সা সাতে জোনকানিতে এসে আসল কাহিনীতে কিটাবে আসছে লম্মা ই'তারফা আদমুল আদম আলাইহিস সালাম যখন একটা গুনা করছেন করলেন না জান্নাত থেকে বের হয়ে গেছেন না কথা বলেন ঠিক শত শতসব তওবা করার তার তওবা কবুল হয় নাই হঠাৎ তার মনে পড়ছে ব্যাহেশতের কথা তিনি আল্লাহকে বললেন আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাকে maaf করে দাও সুবহানাল্লাহ তার লাজিকে শুনছেন

এটা মুস্তাহাব দোষের তো না বরং এটা আপনার দোয়া অন্যতম একটা স্বভাব এক লোক প্রশ্ন করছে গরম সুন্নি আর নরম সুন্নি কি আপনি কোন সুন্নি আমি কোরআন হাদিসের শুননি আকি হাদিসের আমাদের আমরা আমরা যারা ওয়াহাবি নাজদি তাদেরকে বাতিল ফেরকা মনে করি আবার যারা বেদাতী শরকি লিপ্ত তাদেরকে বাতিল ফেরকা মনে করি আমাদের সিলসিলা সৈয়দ আহমদ বেরেলি থেকে সৈয়দ আহমদ বেরেলি প্রধান কুরীশা কারামত অবলম্বন করে রহমাতুল্লাহ যার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে বাংলাদেশ উনি আর ওনার উত্তর যদি সুন্নি না হয় তো বাংলাদেশ সুন্নি আছে কি খলিফা নূর মোহাম্মদ ঝাংঝাঙ্গি তার থেকে দেবান আরেক খলিফা নূর ফুরফুরা ওলামায় যে ফুরফুরা হক সবার ঘোরাটা এক জায়গায় সৈয়দ আহমদ আমাদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব আছে কিন্তু আমরা কেউ কিন্তু ফেরকা না কেউ কিন্তু মাসলাকগত আমরা মিলাদ ক্যাম্প করি আমাদের অনেক ভাই মিলাদ সুদে ক্যাম্প করে না আমরা মৈপুরি তাদের মাসলাকে করে না করে আমরা পুরি করি ঠিক না ঠিক এটা নিয়ে দ্বন্দ্ব সংঘাতী ভক্ত হওয়াটাকে আমরা khatma বলি তো ভালো বুঝতে পারছেন তো গরম সুন্নি নরম সুন্নি বলতে কি শুনে শুননি একটাই

ইয়া এটাই হয় ইয়া আর মূলত এই ছন্দটা চলে আসছে আরব থেকে বিষয়টা ছিল ইয়া এটাকে নাজাম করতে যে হজব হয়ে গেছে ইয়াটা জন্য বলা হয় ইয়া সালাম ইয়া হাবিব সালাম দাড়ি রাখার হুকুম এক রাখা কতটুকু এক মুষ্টির পর কেটে ফেলা যায় এক মুষ্টির পর এক মুষ্টির থেকে কমায় না ওইটাও আবার যায়স না বুখারি শরীফ কিতাবুল লেবাসের ব্যাখ্যায় কাশ্মীর এক মুষ্টি হয় না এর আগে কেটে ফেলা কি হারাম এক মুষ্টি হয়ে যাওয়ার পর কাটা যাবে এটাও হজরত দিয়ে প্রমাণিত কথা বুঝতে পারছেন আজকে অনেক নামাজে কখন দাঁড়াবে প্রশ্ন এটা নিয়েও দ্বন্দ্ব করেন আপনার যদি এসব নিয়ে দ্বন্ধ আপনারা যদি এগুলো নিয়ে দ্বন্দ্ব করেন তো বে নামাজি তো ভয় নামাজি করতে যাবে এখানে দ্বন্দ্বের বিষয় নেই প্রথম হচ্ছে আপনি কি মাঝহা মানেন কিনা এটা প্রশ্ন যদি মাঝহ মানেন তাহানি মাঝহবের মত হচ্ছে আমাদের মাঝহবের তিনইমামের মতে ইমাম আবু খানিফা ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদ তিনি জনের মতে ইমাম মুক্তি তখন দাঁড়াবে যখন বলবে হাইয়া আলাহাল এই ফতুয়াটা এসেছে ফতোয়া শামিতে এবং মধ্যে এসেছে। এখন প্রশ্ন আগে দাঁড়ালে হবে কি হাইয়া আলাহাল সময় দাঁড়ানোটা মুস্তাহ এখন কেউ বলতে পারেন কাতার সোজা করা তো ওয়াজিব এই আমরা মুস্তাহাব বাদ দিয়ে ওয়াজিদকে আগে রক্ষা করি না বুদ্ধিমানের কাজ হচ্ছে মুস্তাহাব রক্ষা করবেন সুন্নত অনুযায়ী সুন্নত রক্ষা করবেন মুস্তাহাব অনুযায়ী ঠিক না আপনি যখনই একামতে দাঁড়ান সমস্যা নাই গুণা হবে না কিন্তু যদি একামত সুরের আগে দাঁড়ায় একাতা সোজা করেন এটা বেদাত হবে এটা শূন্যতের খেলা আপনাকে দাঁড়াতে হবে একামত শুরুর পরে তবে ইমাম যদি এসে দাঁড়ায় যায় তখন আবার আপনারা দাঁড়ায় যেতে পারেন কিন্তু দাঁড়ায় না বসে আছে একামত হয় নাই আপনারা বলবেন দাঁড়ায় এক আতা সোজা করুন তারপর দাঁড়ায় এক সোজা করবেন তারপরে একামত শুরু হবে এটা সরাসরি সুন্নতের খেলা এটা বেদাত বলে গণ্য হবে কারণ মুসলিম শরীফের হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ঘুরে দাঁড়াতেন তারপর বলতেন সবু সুফু ফাকু তোমরা তোমাদের কাতার কাতার গুলো সোজা করো তাহলে বোঝা যাচ্ছে কাতা সোজা করার কথা বলা শূন্য কখন একামতের আগে না একামতের শেষে কাটা সোজা করার যদি ওয়াজিব বলে থাকে এটা কখন একামতের আগে না জামা শুরুর আগে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে বিভিন্ন রেবায়াত পাওয়া যায় আসাদুর সময় আসাদুল্লাহ বলল দাঁড়ানোর রেওয়ায়ত পাওয়া যায় আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় দাঁড়ানোর রেওয়াজ পাওয়া যায় হাইয়ালা সালা বলার সময় দাঁড়ানোর রেওয়াজ পাওয়া যায় অদকামতি সালা বলার সময় দাঁড়ানোর রেওয়াজ পাওয়া যায় কিন্তু যত রেওয়াজ পাওয়া যায় একামো শুরুর পরে আগে না অথবা আপনাদের যদি কাতা সুজা করতেই হয় তখন করতে হবে পরে হয়ে গেছে আমি কোন